আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এই হচ্ছে আমার অ্যাডেনিয়াম। এখানে মূলত তিনটা গাছ আছে। গত বছর এই গাছগুলি ছোট ছিল, এবছর মাশাআল্লাহ ফুল আসতেছে, কলি আসছে। এই যে আরেকটা, এটার কটেক্সটা মোটা হয়েছে, এটাতেও ইনশাল্লাহ ফুল আসবে। এখানে আমার বনসাইয়ের চর্চা চলছে। এগুলি প্রায়গুলি প্রাথমিক বনসাই, এগুলি এখনো পূর্ণাঙ্গ হয় নাই। এই যে ভিউয়ার্স, একটা বনসাই, ছোট্ট একটা টবে, এখানে এটার কটেক্স।
Yeah. P
এই যে আরেকটা আছে,
P.
আরো কিছু বনসাই আছে এখানে। এই যে আমার সবচেয়ে ছোট্ট কিউট বনসাই, এটা হচ্ছে জেট প্লান্ট। এই যে এখানে হচ্ছে আমার অর্কিড।
এই যে আরেকটা ছোট্ট অর্কিড, সরি জেট প্লান্ট। এখানে একটা জেট প্লান্ট আছে বড়। এই হচ্ছে আমার বর্তমান বাগানের অবস্থা।